আপনি আছেন, আমরা বিশাল বড় একটা ক্ষমতা।
এই পেজ দিয়ে লামে কোন জায়গা দিয়ে?
দুলা ভাই, আপনি কোনো চিন্তা করবেন না, এই এলাকা আমাদের। এই পুলিশ ভাই, সকলে কিন্তু পাড়ায় মেরে ফেলবো। আপনাদের এলাকায় মনে রাখবেন, এই সমন্বয়কের গায়ে হাত দেওয়ার আগে আমাদের লাশের উপর দিয়ে যেতে হবে।
আপনারা ভুল বলতে আছেন বাবা, আপনাকে গ্রেফতার করতে আই নাই, আমরা আইছি আপনাকে কাছে একটু সাহায্য চাইতে।
আমার কাছে সাহায্য চাইতে আইছেন, বলেন কি সাহায্য করবো আপনাকে?
বাবা, আমরা আছি খুব বিপদে, আমরা থানায় ডিউটি করতে পারি না, থানার দিয়ে বাইরে এলেই পোলাপান ইটপাটকেল দিয়ে দৌড়ানি দেয় আমাকেও।
হুতা তাই না, আমি যেই সাইকেলে করে থানায় যাই ওই সাইকেলের চেন কেটে ধুই দেয়।
শুধু তাই না, আরো আছে, ত্রিপল লাইনে ফোন দিয়ে পোলাপান চান্দা চায়, কয় চান্দা না দিলে এলাকায় থানা চালাইতে দেবে না।
থানা চালাইতেও চান্দা দেওয়া লাগবে?
হয়
দুলো ভাই, ওটা আমিই চাইছিলাম ফোন দিয়ে।
কোনো ব্যাপার না, চান্দাটা কোনো ব্যাপার না, যেই আসবে কাউকে না কাউকে তো চান্দা দিতেই হবে, ওটা দিয়া কোনো ছাড় হবে না। কিন্তু আপনার যে আপনার লড়াই ইট মারে ওইটার ব্যাপারটা আমি দেখবো, আমি লড়বো।
সমন্বয়ক ভাই, আপনি একটু আমাকে লগে চলেন, ওরা থানার সামনে উৎপাইতে বই রয়েছে, আপনি গেলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
এই তোরা লোকজন খবর বেশি করে লোক নে।
এই ফোন লাগা, জনি বনি যা আছে সবাই ফোন দে।
এই ফোন দিছি, কলা সবাই মিল গেল,
ভাই, এ এত লোক গেলে তো সহিংসতা বাড়বে। আপনার যে ফেস কাটিং, আপনার যে ফিগার, আর আপনার তো ওরা সম্মান করে, আপনার দেখলে কাজ হয়ে যাবে।
তোরা ই কর, রেস্ট কর, আমি একটু সমাধান দিয়ে আসি।
না না দুলা ভাই, আমরা আপনার একা ছাড়বো না, এই এলাকা তো আপনি নতুন।
পুলিশ ভাই কি বলছো শোনো না, অনেক বিষয় আশায় আছে, কোনো সমস্যা না, আমার দেখলে এমনি ডরাইবি, ঠিক আছে? প্রয়োজন পড়লে আমি তোমাদের ফোন দেবো, ঠিক আছে? চিন্তা করবা না, যাই।
আচ্ছা ঠিক আছে। দুলো ভাই, দুইশো টাকা দিয়ে দিতে মনে হয় একটু সিঙ্গারা শাকসবজি খাইতাম।
একশো তুমি ওই দান
দুলো ভাই, একটু পানিও খাইতাম।
টাকা তো ভাই দুইশো টাকা হইবে, দিয়ে দেবো দিয়ে দেবো আমি দেবো। তোরা নে, যা খাওয়ার খা, লন যাই। আপনারা কইলো আমার লগে একটা বেইমান কি করছে, আমার লগে একটা পেট তাড়না করছে। স্যার আপনি কি শোনেন?
এবারে তুই কি কর, একটু জোরে ক।
গেছে ওনার মাইক একটা গেছে, আমার এইটা গেছে। আমার লগে পেট তাড়না কেন করবেন? আমার বললে আনবেন না যে রিমান্ডে আনবেন আমারে?
এবার তোরে যদি বললেই আনবো তাহলে তোর লাগে তো দেড় দুইশো পোলা বানাবে, আইলে কি ওগুলাকে আমরা পারতাম?
এখন কেন আমার রিমান্ডে আনছেন কেন বলেন?
তুই কি সমন্বয়ক?
হাঙ্গা রাইত আমার লগে থাকিয়ে কয় জোলেখা মাতারি না বেটা। এমে আমি এটা দেশের সমন্বয়ক, আমি ষোলোটা গুলি খাইছি।
এ তুই কোন জায়গা গুলি খাইছিস ষোলোটা? আমার লাগে আসল সমন্বয়কের কথা হয়েছে, ওরা তো তোরে চেনেই না। তুই কোন জায়গার সমন্বয়ক?
আমি এত সামান্য এক ব্যাপারকে জানি, আমি ষোলোটা গুলিও খাইছি।
কোন জায়গা?
পিডে পিডে পিডে।
হ্যাঁ, দেই তোর পিঠ দেখা। গোর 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 গোর।
হ্যাঁ ওই দেখেন ষোলোটা গুলি, গনেন গোনা দেন, একটা কমাইলে আপনি ফেরত দিব সবগুলি।
এই মাউ করবো গোর, এদিক গোর। পিঠে ষোলো কোটির কোটা গাইছো কে? একই
স্যার আমিও তো তাই বলি, এত সুন্দর করে নিরিখ করে কেডা গুলি করতে, আমাকে আত্মা তো ক্লিয়ার না।
কি কালি দেছো?
প্লিজ আমাকে ক্ষমা করে দেন।
তোকে মতো কিছু আস্থা কাস্টার কারণে আজকে আসল সমন্বয়কদের প্রতি মানুষের বিশ্বাস আস্থা উঠে যাইতেছে। আসল সমন্বয়ক যারা, তারা কোনো জায়গায় পরিচয় দেয় না, তারা দেশের জন্য কাজ করে যাইতে আছে। আর তোরা কি করতে আসো? ডাকাতি করতে আসো? আশ্রমিক আশ্রমিক করতে আসো? চোরের মতো তাকাও কে? শোন, এই সমন্বয়ক সাহিত্যে যারা এই অপকর্মগুলো করতে আছে, আমরা ছাত্র সমাজের সাথে মিললা ওইগুলোরে আইনের আওতায় নিয়ে আমু।
স্যার আমি একটা কথা বলবো?
কি কথা?
এই যে যারা ভুয়া সমন্বয়ক সাহায্য আকাম কুকাম করতে আছে, আবার কিছু কিছু লোক এর ঘর দখল করতে আছে, এর জমি দখল করতে আছে, আবার সাধারণ মানুষের কাছে চান্দাও নিতে আছে। আসলে স্যার এগো কোনো জাত হয় না, এগো কোনো দল হয় না, এরা এক কথায় কুলাঙ্গার।
কুলাঙ্গার বলছো তুই এই সমন্বয়ক সাহিত্য এলাকার মধ্যে যে আতাল পাতাল নাটক শুরু করছিস, এগুলোর ব্যবস্থা করমু, তোরে সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করতে আছি। এই কুলাঙ্গাররে আমার সামনের দিয়ে নিয়ে যাও, এটা লকআপে করো, এর ব্যবস্থা আমি পরে করতে আছি। ও যা।